কথা বলে নেবো। এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন স্ট্র্যাটেজিক এক্সপার্ট Subhashish Banerjee রয়েছেন। আপনাকে স্বাগত TV9 বাংলায়। দেখুন, এই যে পাকিস্তান অপারেশন সিঁদুরের পর তাদের বিন্দুমাত্র লজ্জা তো নেই, বরং তারা বারবার করে চেষ্টা চালাচ্ছেন ভারতে নাশকতা করার এবং সেই ছকটা তারা বারবার চালিয়ে যাচ্ছেন। যদিও সেই ছক বানচাল হয়ে যাচ্ছে ভারতীয় সেনাবাহিনীর তৎপরতা, কিন্তু উল্লেখযোগ্যভাবে পাঞ্জাবকেই কিন্তু তারা টার্গেট করছে।
দেখুন, Pakistan at this point of time যেভাবে আস্তে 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 ছোট হতে হতে শুধু পাঞ্জাব প্রভিন্সের মধ্যেই কনসেন্ট্রেটেড, পাকিস্তান যদি অ্যাটাকও করে চেষ্টা করবে এমন এমন স্ট্র্যাটেজিক লোকেশন গুলোকে অ্যাটাক করতে যেগুলো আমাদের আস্থা, আমাদের মনুমেন্টাল স্টেটাস এবং যেগুলো সব থেকে বড় কথা আমাদের বিশ্বাসের প্রতীক। Pakistan at this point of time আমাদের মিলিটারি লোকেশনদের কোন রকম ভাবে আক্রমণ করতে চেষ্টা করবে না, কারণ পাকিস্তান জানে any kind of organic movement will be dead against them. Second কথাটা হচ্ছে, পাকিস্তান বারংবার যে জিনিসটা চেষ্টা করছে সেটা হলো আমাদেরকে প্রভোক করানো থ্রু আ শ্যাডো ওয়ারফেয়ার। যাদেরকে আজকেও ঢোকাবার চেষ্টা করছে তারা পাকিস্তানের মদতপুষ্ট হলেও তারা অফিসিয়ালি পাকিস্তান আর্মির সাথে কানেক্ট করাটা একটা ইনভেস্টিগেটিভ ম্যাটার। এই জিনিসটার সুযোগ নিয়ে পাকিস্তান বারংবার যেই মেসেজটা আমাদের কাছে পৌঁছাতে চাইছে সেটা হচ্ছে অফিসিয়ালি সিজ ফায়ার থাকুক, officially we are in a terms of diplomatic alignment, তারা বদমাইশি চালিয়ে যাবে এবং সেটাই হচ্ছে তাদের একমাত্র রাজধর্ম।
একেবারে আপনি আমাদের সঙ্গে থাকুন শুভাশিস বাবু।
বাহ, এবার হয়েছে স্বাদ।
হ্যাঁ, অপূর্ব।